Hello friends, home made recipes by Lipika and vlogs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই গরমে শরীরকে কিভাবে হেলথফুল রাখবেন তার উপায় নিয়ে চলে এসেছি, একদম অল্প তেলে রান্নার রেসিপি নিয়ে, পটল আর আলুর নিরামিষ রেসিপি। নিয়ে নিয়েছি পটল আর আলু কেটে একটা টমেটো কুচি দিয়ে দিলাম, অল্প তেল, দেখতে পাচ্ছেন খুব কম তেল দিয়েছি। দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়ন, দিয়ে দিলাম সাদা জিরে। এইবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর সাথে দিয়ে দেব পটলগুলোকেও একসাথে ভালো করে ভেজে নেব। আর এত গরমে উনুন পাড়ে তো থাকা খুব কষ্টকর, যত তাড়াতাড়ি রান্না শেষ করা যায় আর কি, সেই কারণে একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নিয়ে এটা দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিলে আপনারা জানেন যে কোনো সবজি দেখবেন সুন্দর মজে যায়। লবণটাকে ভালো করে আলু আর পটলের মধ্যে লাগিয়ে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ। হলুদটা দিলে পটলটার আলুটা একটু কালার হয়ে গেল। এবার নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু আর একটুও তেল দেবো না এর মধ্যে। এইবার একটা থালার সাহায্যে পটল আর আলুটা ঢেকে দিলাম, দিয়ে গ্যাসটা একটু আস্তে করে দিয়েছি। দেখুন পটল আর আলুটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। আর যেই টমেটো কুচিটা করে রেখেছিলাম সেই টমেটো কুচিটাও আমি এর মধ্যেই দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিলাম আদা, জিরে আর লঙ্কা পেস্ট করাটা। এর ভালো করে মশলার সাথে আলু, পটল, টমেটো সব মিক্সড করে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিয়েছি দেখুন লবণ আর হলুদ, দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি। চিনি দিলে কিন্তু পটলের তরকারি যেমন স্বাদ হয় তেমনি কিন্তু কালারও খুব ভালো আসে। আমি কিন্তু ভাজার সময় অল্প করে হলুদ আর লবণ দিয়েছিলাম, পরে অল্প করে একটু দিয়ে দিলাম। দেখুন কষানোটা আমার খুব ভালো করে হয়ে গেছে। দিয়ে দিলাম মশলার একটু জল। এইবার এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এটাকে আমি ঢেকে দেব। এটা আস্তে আস্তে ফুটতে থাকবে আর পটল আর আলুটা যেইটুখানি বয়েল হওয়া বাকি সেটাও বয়েল হয়ে যাবে। দেখুন টকবক করে ফুটে গেছে, ঢাকনিটাও খুলে নিয়েছি।
ঝোলটা আমি অনেকটাই কমিয়ে নিয়ে এসেছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম ঘি, আর দিয়ে দেব একটু গরম মশলা। আমার কাছে গুঁড়ো গরম মশলা ছিল না বলে আমি গোটা পেস্ট করে দিয়ে দিয়েছি। নিরামিষ পটলের তরকারিতে একটু ঘি গরম মশলা না দিলে কি আর ভালো লাগে? দেখুন আমার আলু পটলের পাতলা ঝোল রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে কিন্তু সবাই এরকমভাবে পটল আর আলুর রেসিপিটা ট্রাই করবেন, আর স্কিপ না করে কিন্তু ভিডিওটা পুরো দেখবেন। অনেক অনেক শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে বলবেন কেমন লেগেছে। আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু অবশ্যই আপনারা থাকবেন। আর আমার কাছে এই ধরনের রান্না দেখতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি এরকম আরও অনেক অনেক হালকা পাতলা রান্না এই গরমের জন্য আপনাদের কাছে প্রেজেন্ট করব। Tata, bye bye, see you. সকলে ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন।